তীব্র দাবদাহে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে ওয়াটার বেল সিস্টেম চালু করল নবদ্বীপের মায়াপুর পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই তীব্র গরমে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীরে যাতে জলের ভারসাম্য বজায় থাকে সেই কথা মাথায় রেখেই ছাত্রছাত্রীদের নিয়মিত জল খাওয়ানোর ব্যবস্থা করছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিকল্পনা রূপায়ণে তারা চিকিৎসকের সহায়তা নিচ্ছেন। সোমবার এই ওয়াটার বেল প্রকল্পটির সূচনা হলো। বিদ্যালয় চলাকালীন 4টের সময় এই বেল বাজানোর সঙ্গে সঙ্গে সকল ছাত্রছাত্রী জল পান করবে। সকাল 11:30, বেলা 12:30, দুপুর 2:30 ও সবশেষে 3টের সময়। সোমবার দুপুরে বিদ্যালয়ের শিশু সংসদের মন্ত্রীদের জল পান করানোর মাধ্যমে ওয়াটার বেল সিস্টেমের শুভ সূচনা হয়। উদ্বোধন করেন নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের শল্য চিকিৎসক বকুলচাঁদ শেখ। ডক্টর বকুলচাঁদ বলেন, এই ওয়াটার বেল সিস্টেম একটা নিয়মানুবর্তিতা। জলপানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের নিয়ম মেনে চলাটাই জরুরি। এতে তাদের শরীরে জলের ঘাটতি অনেকটাই দূর হবে এবং বিদ্যালয়ে তারা সুস্থ থাকবে। এছাড়াও তিনি ছাত্রছাত্রীদের বছরভর শারীরিক সমস্যার বিষয়ে সব রকমের সহযোগিতার আশ্বাসও দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, রাজ্য সরকারের আদেশনামায় এই পয়লা বৈশাখ 1431 সালের দিনটি বাংলা দিবস হিসেবে উদযাপিত হয়েছে। এই দিন রবিবার বিদ্যালয় বন্ধ থাকায় আমরা সোমবার ছাত্রছাত্রীদের নিয়ে প্রভাত ফেরি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালন করেছি। এদিন সরকারি নির্দেশ অনুযায়ী ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল মিড ডে মিলে মুরগির মাংস, রসগোল্লার ব্যবস্থাও করা হয়। তবে এর পাশাপাশি আমরা লক্ষ্য করেছি এই মার্চ এপ্রিল মাস থেকেই দেশের তাপমাত্রা বাড়ছে। ইতিমধ্যেই দেশের আবহাওয়া দপ্তর থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহের জেরে ছাত্রছাত্রীদের শরীরে অসুস্থ হওয়ার আশঙ্কা বাড়ে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের শরীর সুস্থ রাখতে আমাদের বিদ্যালয়ে এই ওয়াটার বেল সিস্টেম চালু করছি। নবদ্বীপ উত্তরচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক জানবাজ শেখ বলেন, মায়াপুরের স্কুলটি সবসময় নতুন ভাবনাকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছে। বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে ছাত্র উপযোগী আধুনিক ভাবনার প্রয়োগ ঘটেছে এখানে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজকে তোমাদের বিদ্যালয়ে ওয়াটার বেল সিস্টেম চালু হলো, এতে তোমাদের কতটা উপকার হবে?
আমাদের আজ বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো, এতে আমাদের শরীরের জলের ঘাটতি অনেক কমবে। আমরা চারটে নির্দিষ্ট সময়ে জল পান করি, যে আমাদের বিদ্যালয়ের বেল বাজবে ও চারটে নির্দিষ্ট সময় আমরা জল খাবো ও আমাদের শিক্ষক মহাশয়রাও জল খাবে। এতে আমাদের শরীরের জলের ঘাটতি কমবে ও আমরা সুস্থ থাকবো।
তোমার নাম?
সাদিয়া খাতুন।
পঞ্চম শ্রেণী, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আজকে আপনার এই স্কুলে যে ওয়াটার বেল চালু হলো, এর মূল উদ্দেশ্যটা কি?
তীব্র দাবদাহে ছাত্রছাত্রীদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের শরীর থেকে জল শুকিয়ে যাচ্ছে। বিদ্যালয়ে যেটুকু সময় তারা থাকছে তারা তো জল পান করেই, তার সাথে সাথে একটা নিয়মানুবর্তিতা মেনে আমরা বিদ্যালয়ে ঠিক করেছি 11:30, 12:30, 2:30 এবং সর্বশেষ 3টের সময় একসাথে বেল পরপর বেলগুলো পড়বে। এই বেল পড়ার সাথে সাথে তাদের প্রয়োজনীয় যে জল তারা পান করবে এবং যে যে ক্লাসেই থাক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলে মিলেই এই জল তারা পান করবে।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আজকে আপনি এই যে ওয়াটার বেল সিস্টেমটা উদ্বোধন করলেন, তাতে আপনার প্রতিক্রিয়া কী?
এটা বলতে গেলে সত্যিই খুব একটা ভালো উদ্যোগ, কারণ এই উদ্যোগের মাধ্যমে স্কুলের সমস্ত ছাত্র ছাত্রীদের জলের যে একটা ঘাটতি থাকে, সেই ঘাটতিটা অধিকাংশই পূরণ হবে।
হ্যাঁ, আপনি কি মনে করেন এটা সমস্ত স্কুলেই চালু হওয়া উচিত?
অবশ্যই, কারণ এটা অলরেডি বাইরের স্টেটে সব স্কুলে শুরু হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও কিছু কিছু স্কুলে শুরু হয়েছে এবং প্রত্যেকটা স্কুলে এই সুন্দর সিস্টেমটা চালু হওয়া উচিত। এতে ছাত্র ছাত্রীদের স্বাস্থ্যের দিকে অনেকটা ওরা সুবিধা পাবে।
আপনার নামটা কি?
আমার নাম ডক্টর বকুল চাঁদ শেখ।
আপনার প্রফেশন?
আমি নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের বিশেষজ্ঞ সার্জন।
আজকে বিদ্যালয়ে বাংলা দিবসে ওয়াটার বেল সিস্টেমটার শুভ সূচনা হলো, ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে?
ছাত্রছাত্রীরা অবশ্যই উপকৃত হবে, কারণ ছাত্রছাত্রীরা অন্যান্য জায়গায় যা শেখে স্কুলে সেটা বেশি শেখে এবং মাস্টারমশাইরা যে ইনস্ট্রাকশন দেয় বা যেটা করায় সেটাই তারা মেনে নেয়। এবং যে ওয়াটার বেল সিস্টেম ওদের মধ্যে চালু হলো, এটা অবশ্যই দীর্ঘায়িত হবে এবং উপকৃত হবে ছাত্রছাত্রী।
আপনার নাম?
আমার নাম জানবাজ শেখ, নবদ্বীপ উত্তর চক্র এসআই অফিস।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.